Hello everyone, Radhe Radhe. আমি পম্পা, আমাদের হাসি খুশি চ্যানেলের নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। তবে চলুন আপনাদেরকে সাথে নিয়ে একটা সুন্দর ব্লগ এখান থেকেই শুরু করে দিলাম। আর এখন ঘড়িতে ঠিক ওই 4:30 থেকে 5টা মতো বাজবে। তো চলুন বেরিয়ে পড়েছি, এখন সবাই মিলে ওই পুজোর কেনাকাটা করতে যাব। তো চলুন সবাই মিলে বেরিয়ে পড়েছি, ছেলে মেয়েকেও রেডি করে দিয়েছি। তো চলুন এখন ধীরে সুস্থে দোকানের দিকে যাওয়া যাক। তো পুরো ভিডিওটা দেখার সবাইকে অনুরোধ রইল। আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের সবারই খুব ভালো লাগবে।
তো চলুন আপনাদেরকেও সাথে করে নিয়ে যাচ্ছি, কি কিনবো না কিনবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর প্রথমে এসেই এখানে একটা চায়ের দোকানে ঢুকে গিয়েছিলাম, তো সেই চাটাই এখন প্রথমে খেয়ে নিচ্ছিলাম। আর বাচ্চাদের জন্য এই জুসটা নিয়েছি, তো ওরা ওটা খাচ্ছিল আর আমি এখানে একটু চা খেয়ে নিচ্ছিলাম।
আর জানেন তো, এই চায়ের দোকানে চা খেয়ে কিন্তু আমার একেবারেই পোষায় না। একেই তো একটুখানি চা দেয়, আর তারপর এই কাগজের কাপগুলো না একেবারে ধরতে পারা যায় না, ভীষণ পরিমাণে গরম হয়ে যায়। তো সেই জন্যই তো দেখুন না, আমি না সবসময় এই চায়ের দোকানগুলোতে চা খেলে না ডবল করে কাপ নিয়ে চা খাই। তো যাই হোক, চলুন চাটা খেয়ে নিয়েছি, আর ওদের বাবা একটু লিকার চা খেয়ে নিয়েছিল। তো চলুন এবার যাওয়া যাক দোকানের দিকে। ব্যাস চলে এসেছি আমরা ট্রেন্ডসে। তো চলুন ভেতরে এখন যাওয়া যাক। আর ভেতরে ঢুকেই দেখছি কোনোভাবেই সেরকম কালেকশান নেই এবারে পুজোতে, তো কোনো কিছুই তো আর পছন্দ হচ্ছিল না। তো মেয়েও এখানে অনেক ঘাঁটাঘাঁটি করে দেখলো, ওর কোনো কিছুই আর পছন্দ হচ্ছিল না। তো যাই হোক, শেষ পর্যন্ত ট্রেন্ডসে কিছু নেওয়া হলো না। তারপর আমরা চলে গিয়েছিলাম বড় বাজারে। তো সেখানেও অনেক দোকান আমরা ঘুরেছি, কিন্তু কোনো কিচ্ছু আজকে আর কেনা হয়নি।
প্রচুর প্রচুর দোকান ঘুরেছি, অনেকটা রাত্রিও হয়ে গিয়েছিল। তো যাই হোক, তারপর আমরা বাড়িতে চলে এসেছিলাম, আর এরপর কোনো আর ভিডিও বানাইনি। তো তারপর দেখুন এটা হলো তো পরের দিনের ভিডিও। তো সকাল থেকে আবারও শুরু করলাম ভিডিওটা। তো সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে ভিডিওটা আবারও শুরু করছি। তো দেখুন না, এই যে সকাল সকাল আমি এক কাপ চা করে নিয়েছিলাম, আর ছেলের জন্য এখানে একটু ছাতুর শরবত বানিয়ে নিয়েছি। তো বাস সকালের এখন এই যে চা দিয়ে শুরু করলাম। তো দেখা যাক এই যে সারাদিন কি করব না করব সব কিছুই আপনাদের সাথে অল্প অল্প করে শেয়ার করব। তো চলুন এখন ধীরে সুস্থে একটু চাটা খেয়ে নেওয়া যাক, আর তারপর ছেলেকেও খাইয়ে দিই, আর তারপর দেখছি কি কাজ করা যায়। আর এই তো চাটা খেয়ে নিয়েছি, আর তারপর না সকালের যে সমস্ত বাসি কাজকর্মগুলো থাকে তো সেগুলোই না সমস্ত কিছু একেবারে সেরে নিয়েছি। যেমন ধরুন ওই যে ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, তো সমস্ত কিছু করে নিয়েছি। আর তারপর ঝটপট করে চলে এসেছি কিচেনে, রান্নাবান্নাগুলো একেবারে সেরে নেব। তো এখানে মাছ আর আলু দিয়ে ঝোল বানিয়ে নিয়েছি, আর ওদিকে না
চিচিঙ্গার তরকারিটাও বসিয়ে দিয়েছি। ওই চিচিঙ্গাগুলোকে না একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর সঙ্গে একটু আলুও দিয়েছিলাম। তো ওই তরকারিটা আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, তো ওটা ধীরে ধীরে হতে থাক। আর এদিকে না এই যে ডিমের ঝোল বানাবো, তো ডিমের ঝোলটা আমি রাত্রের জন্য বানিয়ে নেব। তো আপনারা তো দেখলেন কালকে তো সেরকম কিছুই কেনাকাটা করতে পারিনি, তো ভাবছি আজকে একটু তাড়াতাড়ি বাজারে বেরোবো। ওই একটু খেয়ে টেয়ে দিয়ে মানে দুপুরের খাবারটা খেয়ে নিয়ে তারপর একটু তাড়াতাড়ি করে বেরিয়ে পড়বো, কারণ ওই দোকানে গেলে না অনেকটা পরিমাণে লেট হয়ে যায়, আর এই দোকান ওই দোকান ঘুরতে ঘুরতে না অনেকটাই দেরিও হয়ে যায়। তো সেই জন্যেই ভাবছিলাম রাতে রান্নাটা একেবারে করে দিয়ে তারপরেই বেরোবো। তো সেই জন্যেই দেখুন না এই যে ডিমগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর তারপর কুকারের মধ্যে দিয়ে দিলাম। আর এরপর আলুগুলোকেও না ভালো করে ছাড়িয়ে নিয়েছি, তারপর ধুয়ে নিয়েছিলাম, আর তারপর এভাবে ডুমো ডুমো করে কেটে চলুন এখন প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এতে এক চামচ মতো লবণও দিয়ে দেবো, যাতে ডিমগুলো আমার ফেটে গিয়ে চারিদিকে ছড়িয়ে না যায়। তো চলুন প্রেশার কুকারের ঢাকাটা লাগিয়ে দিয়ে এখন এটা গ্যাসের মধ্যে বসিয়ে দেবো। ওই 2 থেকে 3টে মতো সিটি পড়বে, তো তারপরেই আমার ডিম আর আলুটা সেদ্ধ হয়ে যাবে।
তো দেখুন একদিকে ডিমটা আর আলুটা সেদ্ধ হচ্ছে, আর আরেকদিকে আমার ওই চিচিঙ্গার তরকারিটা হচ্ছে।
তো চলুন ওটা ওদিকে হতে থাক, আর এদিকে যে কটা থালা বাসন পড়েছিল, ওই চাটা খেয়েছিলাম সেই চায়ের বাসন টাসন কিছু ছিল, তো সেগুলোই একেবারে হাতে হাতেই মেজে ধুয়ে নেব। আর জানেন তো কালকে তো বাজারে অনেক অনেক ঘুরেছি, মানে এই দোকান নয় সেই দোকান, সেই দোকান নয় ওই দোকান, তো ক্রমশ ঘুরে ঘুরে যাচ্ছিলাম। তো কোনো দোকানেই না সেভাবে জামা কাপড় পছন্দ হচ্ছিল না। তো সেই জন্যে ভাবলাম আজকে না একটু তাড়াতাড়ি করে বেরোবো, ওই দুপুর দুপুর খেয়ে দিয়ে বেরোবো। তো সেই জন্যেই দেখুন না তাড়াহুড়ো করে রান্নাবান্নাগুলো সেরে নিয়ে আর তারপর দুপুরের খাবারটা খেয়ে নিয়ে তারপর আমরা তাড়াতাড়ি করে একটু বেরিয়ে যাব। আর এই তো আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে বাসনগুলোও আমার মাজা হয়ে গিয়েছে। আর এটা না ওই যে মাছ রাখার বক্স, তো সেটাও একেবারে ধুয়ে দিয়েছি। আর মাছ তো আর নেই, যে কটা মাছ ছিল আজকে সমস্ত কিছুই রান্না করে দিয়েছি। আর আজকে তো ছিল শনিবার, তো শনিবার দিন তো সমস্ত মাছ আমার শেষ হয়েই যায়, আপনারা তো জানেন পুরো সপ্তাহের মাছ তো আমি রবিবার কিনে রেখে দিই, আর শনিবার হলেই সমস্ত মাছ টাছ আমার শেষ হয়ে যায়। তো কালকে তো রবিবার, আবার সারা সপ্তাহের মাছ কিনে আবার রেখে দেব। আর এদিকে দেখুন ডিম আর আলুটাও আমার সেদ্ধ হয়ে গিয়েছে। তো চলুন এই জলটাকেও ভালোভাবে ঝরিয়ে দিই।
আর সমস্ত রান্নাগুলো করে নিয়ে তারপর না সব শেষে ভাতটা বসাবো। ওই দুই বেলার চাল একই সঙ্গেই নিয়ে নেব, আর রাত্রি তো আর রান্নাবান্না করব না, তো সেই জন্যই ভাবছি সমস্ত রান্নাগুলো হয়ে গেলেই আমি ভাতটা বসিয়ে নেব।
তো আলুগুলোকে না ভালোভাবে জল দিয়ে ধুয়ে তারপর থালার মধ্যে রেখে দিচ্ছি। আর এরপর চলো, ডিমগুলো তো ভীষণই গরম, তো ধরতে পারছিলাম না, তাই জলটা ছেড়ে রেখেছি। আর এই যে জল দিয়ে ভালোভাবে ধুয়ে ধুয়ে না ডিমটাকেও ভালো করে ছাড়িয়ে থালার মধ্যে রেখে দিচ্ছি। আর তো চলো, আগের দিনের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছিলেন তো তাদের নামগুলো নিয়ে নিচ্ছি। তো আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিল হাউসওয়াইফ কানা। তো তুমি আমার থেকে বড় হবে কিংবা ছোট হবে সেটা তো আমি জানি না, তো তোমাকে আমি দিদিভাই বলছি। তো তুমি কমেন্ট করেছো যে আমার ভিডিও তোমার খুব ভালো লেগেছে, তো তোমাকে অসংখ্য ধন্যবাদ দিদিভাই। এইভাবেই কিন্তু পাশে থেকো আর অনেক অনেক ভালোবাসা দিয়ে যেও। তো দেখো এই যে আমার চিচিঙ্গার তরকারিটাও বানানো হয়ে গিয়েছে। তো নামানোর আগে না একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি, আর পোস্ত থাকলেও না একটু উপর থেকে ছড়িয়ে দিতাম, কিন্তু আমার কাছে পোস্তটা নেই তাই দিতে পারলাম না। তবে অসুবিধে নেই, এইভাবেই কিন্তু খেতে খুব ভালো হয়। তো দেখো চিচিঙ্গার তরকারিটা একেবারে শুকনো শুকনো করে নামিয়ে নিয়েছি, খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। আর এদিকে ডিমের ঝোলটাও তারপর রেডি করে নিয়েছি। তো দেখো ডিম আলুটা তো সিদ্ধ করেই নিয়েছিলাম প্রথমে, আর তারপর যা যা মশলা লাগে রেগুলারে যে মশলাগুলো আমরা ব্যবহার করে থাকি তো সেগুলোই দিয়ে সুন্দর করে এই যে জল দিয়ে ভালোভাবে এবার ফুটিয়ে নিয়েছি। তো নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো।
তো চলো, আর যারা যারা কমেন্ট করেছিলেন তাদের নামগুলো নিয়ে নিচ্ছি। আর আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিলেন তুতুস্মিতা, তো বনু তোমাকেও জানাই অনেক অনেক ভালোবাসা, এইভাবেই কিন্তু পাশে থেকো আর ভালোবাসা দিয়ে যেও। আর কমেন্ট করেছিলেন শাবানা ব্লগস, তো দিদিভাই তোমাকেও জানাই অসংখ্য ধন্যবাদ, এইভাবেই কিন্তু ভালোবাসা দিও আর পাশে থেকো। তো এই তো দেখুন না, সমস্ত রান্নাবান্না করে নিয়ে দুপুরে খাওয়া দাওয়া করে আবারও বেরিয়ে পড়েছিলাম বাজারে। এই যে, আর আজকে না বাজারে এসেই প্রথমেই আমার গোপু সোনার জামাটা কিনে নিয়েছিলাম। তো ফার্স্টে এসেই গোপুর জামা দিয়েই কিন্তু পুজোর শপিংটা শুরু করলাম। তো গোপুর জামাটা আমি পরে আপনাদের সাথে শেয়ার করব বাড়িতে গিয়ে। তো যেদিন আমি সমস্ত পুজোর শপিংগুলো শেয়ার করব তো সেদিন আমি অবশ্যই সব কিছু দেখাবো। আর এরপর চলে এসেছি প্রিয় গোপাল বিষয়তে শাড়ি কিনতে। তো চলুন এখন শাড়ি টাড়ি ভালোভাবে দেখে নেওয়া যাক। আর এই তো দোকানে চলে এসেছি, কিন্তু দোকানে এসে না আমি আর কোনো ভিডিও বানাইনি। তো তারপর অনেক রকমের শাড়ি দেখে দেখে তারপরে একটা শাড়ি পছন্দ করেছিলাম এখান থেকে, তো সেটা নিয়ে তারপরে এসেছি এখানে এই ভুতুরাতে। তো এখানে মেয়ের ড্রেস কিনবো, তো সেই জন্যই এসেছি।
আর জানেন তো এই দোকানের একটা বিশেষ বৈশিষ্ট্য কী আছে? এই যে আপনি একই ছাদের নিচে না সব কিছুই পেয়ে যাবেন, যেমন ধরুন শাড়ি আর শার্ট আর বাচ্চাদের ড্রেস, তো সব কিছুই কিন্তু একই ছাদের নিচেই আপনি পেয়ে যাবেন। আর এখন বাজে ওই 5টা থেকে 5:30 মতো। তো মেয়ে গিয়েছে ড্রয়িং স্কুলে, তো ওর ছুটিও হয়ে গিয়েছে, তো ও আসুক তারপরে আমরা দোকানের ভিতরে ঢুকবো।
তো দেখুন তারপর ওইসব ওই দোকানে ঢুকে গিয়ে না জামা কাপড় সমস্ত আমাদের কেনা হয়ে গিয়েছে। আর এরপর আমরা চলে এসেছি মিও আমরে। তো এখানে এসে দেখুন এই যে প্রথমেই নিয়ে নিয়েছি চিকেন প্যাটিস আর এই যে চিকেন স্প্রিং রোল। তো এই সমস্ত কিছু খাওয়া দাওয়া করে তারপর বাড়ি চলে গিয়েছিলাম। তো এরপর তো আর কোনো ভিডিও বানাইনি। তো কী কী কেনাকাটা করলাম অবশ্যই একটা ব্লগ বানাবো, তো সেটা কিন্তু অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকুন সবাই। তো একটু সময় লাগবে, তো অনেক কিছুই তো বাজার করা হয়েছে, তো ব্লগ বানাতে অবশ্যই একটু সময় লাগবে, তো ততক্ষণ আপনারা একটু পাশে থাকবেন। আর এরপর বাড়িতে চলে এসেছিলাম। আর তারপর এসেই না আগে নিজের জন্য এক কাপ চা বানিয়ে নিয়েছিলাম। তো ভীষণই মাথাটা ধরেছে জানেন তো, এই দোকান ওই দোকান, আর প্রচণ্ড পরিমাণে গরম, তো সেই জন্যেই না এত গরমের মধ্যে বাজারে ঘুরে ঘুরে মাথা প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হচ্ছিল। তো যাই হোক, এসেই আগে এক কাপ চা বানিয়ে নিয়েছিলাম নিজের জন্যে। আর এখানে চলুন এবার একটু রিল্যাক্সে বসে চাটা খেয়ে নেওয়া যাক। তো এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখলেন, আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, শেয়ার করবেন। তো চলুন চা খেতে খেতেই আজকের ভিডিওটা শেষ করব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই একটা কমেন্টে জানাবেন। তাহলে আজকের মতন টাটা, ধন্যবাদ।